আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব। এ বান্দা শুনে নাও, এই দুনিয়া হলো খেলার ময়দান, এই দুনিয়া হলো ধোঁকাবাজের বস্তু, এই দুনিয়া হলো এ বান্দা ফাঁকিবাজ। এ বান্দা, এই দুনিয়াতে তুমি দৌড়া দৌড়ে করতেছো, খেলাধুলা করতেছো। এ বান্দা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ষাট বছরের হায়াত দিয়া, আমি আল্লাহ তাআলা বিশাল মেয়াদ দিয়া, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ষাট বছর সময় দিয়া এ বান্দা আমি আল্লাহ তোমার দুনিয়াতে পাঠাইছি। এ বান্দা এই দুনিয়াতে আসার পর এ বান্দা এই মেয়াদ যখন শেষ হয়ে যাবে, তোমার সময় যখন ফুরিয়ে যাবে, সময় যখন গনিয়ে যাবে, মালাকুল মাউত আজরাইল আপনার জন্য আমার জন্য রেডি হয়ে আছে। মালাকুল মউত আজরাইল আর ও নবীর উম্মত ওই দুনিয়ার রেফারির মতো। মালাকুল মউত যখন আপনার সামনে চলে আসবে, মালাকুল মউত যখন বাঁশিতে ফু মারবে, এ নবীর উম্মত আপনার আমার দৌড়া দৌড়ি বন্ধ হয়ে যাবে, দুনিয়ার রং তামাশা শেষ হয়ে যাবে, দুনিয়ার খেলাধুলা সব বন্ধ হয়ে যাবে। ওই মালাকুল মউত আজরাইল একটা মিনিট সময় আপনার আমারে দিবে না, আসা মাত্রই আপনার আমার জানটা বের করে নিয়ে যাবে। এ নবীর উম্মত, ওই মালাকুল মউত কখন আসে, কোন সময় আসে, কোন দিন আসে, আমরা তো কেউ জানি না, কেউ জানি না। এ নবীর উম্মত, এই ময়দানে যারা আসছেন, অনেকের মা মারা গেছে, অনেকের বাবা মারা গেছে, অনেকের দাদা দাদি মারা গেছে। এ নবীর উম্মত, আপনার মা বাবা হঠাৎ করে যেমন মারা গেছে, আপনারে বলতেও পারে নাই, আপনাদের কাছ থেকে বিদায় নিতে পারে নাই, বলেও যেতে পারে নাই, হঠাৎ করে তারা যেমন চলে গেছে, বিদায় হয়ে গেছে, আপনার আমার মৃত্যুটাও হঠাৎ করে হয়ে যাবে। এ নবীর উম্মত, কোন দিন হয়ে যাবে, কোন সময় হয়ে যাবে, আমরা কেউ জানি না। এই যে ময়দানে আপনারা কোরআন হাদিসের আলোচনা শুনতেছেন, বয়ান শুনতেছেন, এই মুহূর্তে আপনার যদি মৃত্যু হয়, এই মুহূর্তে আপনি যদি মারা যান, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরে যুবক ভাই, এ বৃদ্ধ বাবারা গো, এ পর্দানিশী মা বোনেরা গো, ভালো করে শুনিয়া লও, তোমার মৃত্যুর সময় তোমার শেষ বাক্য, শেষ কথা যদি হয়, মান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমা তোমার যদি শেষ কথা হয়, এই কালিমা পড়ে পড়ে তুমি যদি দুনিয়ার থেকে বিদায় হতে পারো, এই কালিমা পড়ে পড়ে তুমি যদি কবরে যাইতে পারো, হে মুমিন, ফাদাখালাল জান্নাহ। নবীজি বলেন, ওই উম্মত কালিমা পড়ে পড়ে যদি বিদায় হতে পারে, ফাদাখালাল জান্নাহ, ওই বান্দাগুলো আল্লাহর জান্নাতে চলে যাবে। আওয়াজ দেয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ময়দানে আমি দেখতে চাই কোন কোন আল্লাহর বান্দা, কোন কোন যুবক বৃদ্ধ বাবারা এই ময়দানে যারা আছেন, কারা কারা জান্নাতে যেতে চান, জান্নাতের মালিক হতে চান, দুইটা হাত আমার মওলারে দেখা দেন। সবাই দুইটা হাত দেখান, সবাই আল্লাহর জান্নাতে যেতে চাই, হাত নামান, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। এখন জান্নাত চাই, জান্নাত চাই, জবান দিয়া জপলে কি বলেন জান্নাত পাওয়া যাবে? এ কথা বলেন না, পাওয়া যাবে না? না না। এ নবীর উম্মত, এই বাবুগঞ্জ বাজার থেকে আপনি কক্সবাজার বা চট্টগ্রাম যাবেন, ওই যাওয়ার গাড়ি রাস্তা যদি আপনি না চিনেন, বলেন তো আপনার জন্য ওই কক্সবাজারে যাওয়া সহজ না কঠিন? আর যদি চিনেন বলেন তো সহজ না কঠিন? জান্নাত চাই, জান্নাত চাই, জবান দিয়া জপলে জান্নাত পাওয়া যাবে না। হে মুমিন, ওই জান্নাতে যাওয়ার রাস্তা চিনতে হবে, জান্নাতে যাওয়ার নেক আমল করতে হবে। এ যুবক ভাই, এই যে বাবুগঞ্জ বাজার অটো শ্রমিক একতা সংগঠন, আল্লাহর বান্দারা কত কষ্ট করিয়া মাহফিলের আয়োজন করেছে। কি জন্য করেছে? নিজের লাভের জন্য না। এই মাহফিলের মধ্যে মুসলমানেরা আইসা কোরআন হাদিসের বয়ান শুনে নাও, তারা যেন আমল করে, তারা যেন জান্নাতে যেতে পারে, এই জন্য এই মাহফিলের আয়োজন। আওয়াজ দেয়া বলেন ঠিক না? তাহলে সবাই হাত উঠে বলছেন জান্নাতে যেতে চাই, তাহলে জান্নাতে কেমনে যাইবেন? মুমিন শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে যে মুসলমানের ভিতর সাতটা গুণ পাওয়া যাবে, সাতটা বৈশিষ্ট্য পাওয়া যাবে, ওই সাত গুণওয়ালা মানুষ যদি হতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ছোট জান্নাত না, আল্লাহ তাআলা ওই যে সব থেকে বড় যে জান্নাত, উত্তম জান্নাত, দামি জান্নাত, জান্নাতুল ফেরদাউস, আল্লাহ তাআলা ওই বান্দাকে দান করে দিবে। আওয়াজ দেয়া বলেন সুবহানাল্লাহ। বলেন তো সব থেকে দামি জান্নাতের নামটা কি বলেন? সবাই বলেন না, জানেন না? তাহলে জোরে আওয়াজ দেয়া বলেন, দামি জান্নাতের নাম কি? জান্নাতুল ফেরদাউস, সব থেকে উত্তম জান্নাত, দামি জান্নাত। এ যুবক, এ বৃদ্ধ বাবারা গো, এ পর্দানিশি মা বোনেরা গো, ভালো করে শুনে আলাও, ওই সাতটা গুণ কি কি তোমার ভিতরে যদি পাওয়া না যায় জান্নাতে যেতে পারবা না, জান্নাতের মালিক হতে পারবা না। আর সাতটা গুণ যদি আপনার ভিতরে পাওয়া যায় আপনার জন্য উত্তম জান্নাত জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা আপনাকে দান করে দিবে। বেশি ওয়াজের দরকার নাই, এই সাতটা গুণ যদি নিয়ে বাড়িতে যাইতে পারেন আল্লাহ তাআলা আপনাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইয়া আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে আপনারে উঠায় নিবে। আওয়াজ দেয়া বলেন সুবহানাল্লাহ। এক নম্বর, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন মুমিনগণ সফল কাম, মুমিন নাই সফল কাম, তারাই সফল কাম। তারা কারা? মুমিন কারা? আল্লাহ তাআলা বলেন মুমিন তো তারা যার ভিতরে সাত গুণ পাওয়া যাবে, তারা হবে খাঁটি মুমিন, তারা হবে জান্নাতি মুমিন। এ নবীর উম্মত, আমি জানতে চাই আমরা সবাই কি মুসলমান? এ আওয়াজ দিয়ে মুসলমান নামে না কামে? কথা কন না, নামে না কামে? নামে। এই ময়দানে এমন একটা মানুষ নাই বলতে পারবেন হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই, হুজুর আমি জীবনে কোনো গুনাহ করি নাই, হুজুর জীবনে আমি নামাজ ছাড়ি নাই, হুজুর জীবনে মিথ্যা কথা বলি নাই। এই ময়দানে এমন একটা মানুষ পাওয়া যাবে না গুনাহ ছাড়া। তাহলে আল্লাহ জান্নাত বানাইছে পাক, জান্নাত হলো পবিত্র। আমনে আমি গুনাহ করে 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 কলবটা নাপাক বানিয়ে ফেলেছি, গুনাহ করে করে হয়ে গেলাম নাপাক। এখন নাপাক অবস্থায় আল্লাহর পবিত্র জান্নাতে ঢুকা যাবেনি বলেন না? না, নাপাক অবস্থায় আল্লাহর জান্নাতে ঢুকা যাবে না। এখন নিজের পবিত্র কেমনে বানাইবেন, খাঁটি কেমনে বানাইবেন? ওই যে সাতটা গুণ আপনার ভিতরে যদি পাওয়া যায়, আল্লাহ তাআলা আপনাকে পবিত্র বানাইয়া খাঁটি বানাইয়া আল্লাহ তাআলা আপনাকে জান্নাতুল ফেরদাউসে ঢুকায় দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিন নাই সবল কাম। মুমিন কারা? এক নম্বর গুণ শুনে নাও, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আর জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? এ ভালো না খারাপ? আওয়াজ দিয়া বলেন ভালো না খারাপ? দেখি তো কার কার কাছে কোরআনের আওয়াজ ভালো লাগে, হাত উঠাই তো দেখি। আল্লাহু আকবার জুড়ে বলেন, আর জুড়ে বলেন আল্লাহু আকবার। হাত নামা। শুধু ওয়াজ মাহফিলে আসলেই কি কোরআনের আওয়াজ ভালো লাগে, নাকি সব জায়গায় ওয়াজে আসলেও কোরআনের আওয়াজ ভালো লাগে? বাহিরে গেলেও কোরআনের আওয়াজ ভালো লাগতে হবে। এ নবীর উম্মত, এই বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে যতক্ষণ পর্যন্ত কোরআনের আওয়াজ না ঢুকবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে শান্তি আসবে না, শান্তি আসবে না। আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা? মেন শান্তির জায়গা এ নবীর উম্মত, বাংলাদেশের ভিতরে যে সংসদ ভবন আছে, ওই সংসদ ভবনের ভিতরে যতদিন পর্যন্ত আল কোরআনের আলো না জ্বলবে, কোরআন যতদিন পর্যন্ত সংসদে না ঢুকবে, ততদিন পর্যন্ত এই দেশের ভিতরে শান্তির আশা করা যায় না, শান্তি আসতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মেইন জায়গা হলো ওখানে। যদি সংসদে কোরআন যায়, কোরআনের আইন অনুযায়ী যদি দেশ শাসন হয়, তাহলে সাদাবাজ থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, লুচ্চামি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, এ নবীর উম্মত চুরি ডাকাতি থাকবে না, সব বন্ধ হয়ে যাবে। আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা? তা আল কোরআনের আলো সব জায়গায় জালো। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। তাহলে এক নাম্বার, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা বলেন এক নাম্বার গুণ শুনে নাও, বিনয়ের সাথে নামাজ কায়েম করে জানা। এ ভালো করে শুনবেন, বাস্তব জীবনে বহু শুনছেন, এই সাতটা গুণ নিয়ে যান, কাজে লাগবে, ফায়দা হবে। বিনয়ের সাথে নামাজ কায়েম করে জানা, খুশু কুজুর নামাজ কায়েম করে যারা। খুশু কুজুর নামাজ কারে বলা হয়? অনেক নামাজি জানে না, অনেক নামাজি দুনিয়াতে আছে, দেখবেন নিয়তটা বেঁধে হাতটা বাঁধার পর দেখবেন ডানেও তাকায়, বামেও তাকায়, মাঝে মধ্যে উপরেও তাকায়, আছে না নাই? এই এমন নামাজি আছে না নাই? অনেক নামাজি নিয়তটা বাইদা নামাজে দাঁড়ায় দাঁড়ায় কথা বলে, আছে না নাই? হে নবীর উম্মত, আবার অনেক নামাজি নামাজে দাঁড়ায় দাঁড়ায় পায়ের মধ্যে মশা কামড় দিছি, দুইটা হাতের আগে পায়ের মশাটা মারে, আসেনি? এ কথা কন না, আসেনি? এই দুনিয়াতে অনেক নামাজি আছে, দেখবেন নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া দোকানের হিসাব করে কত টাকা সারাদিনে বিক্রি হইল। নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া অনেক আল্লাহর বান্দা চিন্তা করে, আমার একটা সন্তান মালয়েশিয়া থাকে, কি খায় না খায়, কেমনে আছে, কিভাবে আছে, নামাজে দাঁড়াইয়া চিন্তা করে। আবার অনেক আল্লাহর বান্দা নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া নিজের একটা মেয়েকে ওই ময়মনসিংহ শহরে বিবাহ দিয়েছে, বিবাহ দিয়েছে। এ নবীর উম্মত, মেয়েটা সুখে আছে না অশান্তিতে আছে, নামাজে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর বান্দা চিন্তা করে। এমন নামাজি এই দুনিয়াতে আছে না নাই? অভাব নাই, অভাব নাই। এই জন্য মুসলমান আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, বিনয়ের নামাজ কায়েম করে যারা, খুশু খুজুর নামাজ পড়ে যারা, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মালিক বানা দিবেন তাদেরকে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখন খুশু খুজুর নামাজ কেমনে পড়বা, বিনয়ের নামাজ কেমনে পড়বা? হে মুমিন, তুমি যখন নামাজে দাঁড়াইবা, নামাজে দাঁড়াইয়া মনে করবা আমার সামনে আমার মাওলা দণ্ডাইমান। তুমি যখন নামাজে দাঁড়াইবা মনে করবা আমার ডান পাশে জান্নাত। তুমি যখন নামাজে দাঁড়াইবা মনে করবা আমার বাম পাশে জাহান্নাম হাজির। তুমি যখন নামাজে দাঁড়াইবা হে মুমিন, মনে করবা আমার পিছনে মালাকুল মউত আজরাইল হাজির। হে মুসলমান, তুমি যখন নামাজে দাঁড়াইবা মনে করবা এই নামাজটাই মনে হয় আমার জীবনের শেষ নামাজ, মনে হয় সামনের নামাজগুলো আর পড়তে পারবো না, এই জীবনের শেষ নামাজ বলিয়া এইভাবে যদি তুমি নামাজ কায়েম করতে পারো, নামাজ পড়তে পারো, তোমার দিল তোমার মন কখনো বাহিরে ঘোরাফেরা করবে না। আওয়াজ দেয়া বলেন ঠিক না? আরো জোরে বলেন ঠিক না? এই নামাজ যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা বলেন খুশু খুজুর নামাজ পড়বে যারা, নামাজে বিনয় হবে যারা, খাঁটি মুমিন হবে তারা, জান্নাতুল ফেরদাউসের মালিক হবেন তারা। আওয়াজ দেয়া বলেন সুবহানাল্লাহ। এই হলো এক নাম্বার। দুই নাম্বার গুণ শুনেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আর জোরে বলেন আল্লাহু আকবার। এই যে কোরআন তেলাওয়াত করতেছি, আপনারা কান দিয়া কোরআন তেলাওয়াত শুনতেছেন, শোনার বিনিময়েও প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা আপনার আমল নামায় দশটা করে নেকি দান করে দিচ্ছে।
তারপরে অনেকে সুবহানাল্লাহ বলে নাই, আওয়াজ দেয়া বলেন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বললে আমার লাভ নাকি আপনাদের লাভ? একবার দুনিয়াতে সুবহানাল্লাহ বললে ওই বান্দার নামে জান্নাতের ভিতরে একটা গাছ লাগানো হয়। আওয়াজ দেয়া বলেন সুবহানাল্লাহ। এই যে আরেকটা সুবহানাল্লাহ বলছেন, আরেকটা গাছ আপনার নামে জান্নাতের ভিতরে লাগানো হয়ে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি সারা রাত খালি সুবহানাল্লাহ বলবেন নাকি? হ্যাঁ, যত পারেন বেশি পড়বেন সময় পাইলেই। তো তিনবার সুবহানাল্লাহ বলছেন, তিনটা গাছ আপনার নামে জান্নাতের ভিতরে লাগানো হয়ে গেছে। কারণ আমরা সবাই তো জান্নাতই চাই। আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা? দুই নাম্বার, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। জান্নাতি মুমিন হবে তারা, খাঁটি মুমিন হবে তারা, জান্নাতুল ফেরদাউসের মালিক হবেন তারা। অনর্থক কথাবার্তা বলে না যারা, বেহুদা ফালতু কথাবার্তা বলে না যারা, বেহুদা সময় নষ্ট করে না যারা, খাঁটি মুমিন হবে তারা, জান্নাতুল ফেরদাউসের মালিক হবেন তারা। আওয়াজ দেয়া বলা যায় না সুবহানাল্লাহ। এখন মুসলমানের জবানে অনর্থক কথাবার্তা কম না বেশি? আরো জোরে বলেন কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। এ নবীর উম্মত, এখনো অনেক আল্লাহর বান্দা বাহিরে ঘোরাফেরা করতেছে, অনর্থক কথাবার্তা বলতেছে, ফাউল কথাবার্তা বলতেছে, দোকানে টিভি চলতেছে। অনেক আল্লাহর বান্দা এখনো দোকানে বসে আছি, দোকানে বসে বসে আড্ডা দিতেছি। আবার অনেক আল্লাহর বান্দা বাহিরে বসে বসে মোবাইলের ভিতরে গেমস খেলতেছে, মোবাইল টিপতেছে, ফেসবুক চালাইতেছি। আবার অনেক আল্লাহর বান্দা, এই যে আপনারা অনর্থক কথাবার্তা না বলিয়া, অনর্থক সময় নষ্ট না করিয়া এই জান্নাতের বাগানে এসে গেছেন, বসে গেছেন, আপনাদের ভিতরে হে নবীর উম্মত জান্নাতে যাওয়ার দুই নাম্বার গুণ আপনার ভিতরে আছে। হে নবীর উম্মত, তাহলে অনর্থক কথাবার্তা বলা থেকে যারা বিরত থাকতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য মায়ের নবী বলেন, মান ইয়াদমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। এ উম্মত শুনো, এ উম্মত শুনে নাও, এই দুনিয়াতে দুইটা জিনিসের হেফাজত যদি করতে পারো, দুইটা জিনিসের দায়িত্ব তুমি যদি দুনিয়াতে নিতে পারো, তোমাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নবী নিয়ে নিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ।